কাশ্মীরে পর্যটকদের উপর সন্ত্রাসবাদী হামলার পর প্রধানমন্ত্রী বলেছেন একশো চল্লিশ কোটি মানুষের রক্ত টকবক করে ফুটছে। সত্যিই তো ফুটছে, ফোটারই তো কথা। যতক্ষণ না পর্যন্ত প্রথমত এই সন্ত্রাসবাদীদের উপযুক্ত শাস্তি দেওয়া গিয়েছে এবং দ্বিতীয়ত কাশ্মীর সহ দেশের সর্বত্র সন্ত্রাসবাদকে নিয়ন্ত্রণে আনা গিয়েছে, ততক্ষণ পর্যন্ত রক্ত টকবক করে ফুটতেই থাকবে। এবং দেশের কর্ণধার হিসেবে, দেশের নেতা হিসেবে প্রধানমন্ত্রীকেই সেই কার্য সমাধানের দায়িত্ব নিতে হবে। কিন্তু একই সঙ্গে এই একশো চল্লিশ কোটি দেশে মানুষের আরেকটি কারণেও যথেষ্ট রক্ত টকবক করে ফুটছে, বিশেষ করে যৌবনের রক্ত। সেটা হলো এদেশে কাজ নেই। কাজ নেই বললেই আপনি যদি সরকারি স্ট্যাটিস্টিক্সের দিকে তাকান, দু হাজার সতেরো থেকে সর্বশেষ দু হাজার বাইশ তেইশ সাল পর্যন্ত যে স্ট্যাটিস্টিক্স, যে পরিসংখ্যান অ্যাভেলেবেল আছে আমরা দেখতে পাচ্ছি, তাতে দেখতে পাচ্ছি যে UnemploymentRate, অর্থাৎ কিনা কত মানুষ, কত শতাংশ মানুষ কাজ চেয়েও কাজ পাচ্ছেন না, ওয়ার্কার পপুলেশন রেশিও, জনসংখ্যার মধ্যে কত শতাংশ মানুষ কাজ করছেন, এবং লেবার ফোর্স পার্টিসিপেশন রেশিও, যারা কাজ করছেন বা কাজ চান তারা জনসংখ্যার কত অংশ। এই যে তিনটে নিরিখ আছে, তিনটে নিরিখে দু হাজার সতেরো থেকে আপনি দেখবেন ধারাবাহিকভাবে ভালো পরিসংখ্যান দেখাচ্ছে সরকারি সমস্ত পরিসংখ্যান, পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভে যেটা দেখানো হয়। এতে অনেক অর্থনীতিবিদ, সরকারের সঙ্গে যুক্ত নন এরকম অর্থনীতিবিদদের একটা বড় অংশ অত্যন্ত বিস্ময় প্রকাশ করেন, বিশেষ করে কোভিডের সময় দু হাজার কুড়ি একুশ থেকে বাইশের একটা অংশ পর্যন্ত যখন অর্থনীতির চাকা পুরো স্তব্ধ ছিল, তখন কি করে এমপ্লয়মেন্ট বাড়লো, কি করে কর্মসংস্থান বাড়লো, স্বাভাবিক বুদ্ধিতে তার কোনো ব্যাখ্যা মেলে না। অর্থনীতিবিদরা একটা কথা বলেন, এই যে সরকারি পরিসংখ্যান দেখানো হয় এর মধ্যে তিনটে এমন জিনিস রয়েছে যেগুলো খুব গোলমেলে, যেগুলো আসলে এমপ্লয়মেন্ট নয়। সেগুলো কি কি? এক হচ্ছে সেলফ এমপ্লয়মেন্ট, কোনো ক্রমে কেউ একটা কাজ করেন, ওই তেলে ভাজা আলুর চপ ভাজা শিল্পের কথা যেরকম বলা হয় সেরকম কোনো ক্রমে তিনি আর কিছু করার নেই বলে হয়তো রাস্তার ধারে একটু নিম পাতা নিয়ে বসছেন, সজনে ডাঁটা নিয়ে বসছেন দিনের মধ্যে দু ঘন্টা, তাতে তো অতি সামান্য রোজগার হচ্ছে, কিন্তু সরকারি খাতায় তিনি এমপ্লয়েড হয়ে গেলেন। আরেকটা আছে কি, আরেকটা হচ্ছে আনপেইড ওয়ার্ক, এই যে সরকারি পরিসংখ্যানে কর্মসংস্থান হিসেব করা হচ্ছে, তাতে কিন্তু আনপেইড ওয়ার্ক, যে কাজের জন্য কেউ কোনো পারিশ্রমিক পাচ্ছেন না, সেটাও কিন্তু তাকে শ্রমিক হিসেবে ধরা হচ্ছে, তিনি কর্ম ওয়ার্কিং ফোর্সের অংশ হিসেবে তাকে ধরা হচ্ছে। আরেকটা রয়েছে যেটা, সেটা হচ্ছে যে এগ্রিকালচারাল লেবার, ফার্ম এমপ্লয়মেন্ট, কৃষিক্ষেত্রে আংশিক কাজ। এখন এই তিনটেতেই প্রথম কথা সেলফ এমপ্লয়েডে তারা সত্যি সত্যি কোনো কাজ করছেন কিনা, রোজগার করছেন কিনা কোনো মিনিংফুল জানা নেই। আনপেইড ওয়ার্ক তো অবশ্যই তারা কোনো রোজগার করছেন না, কাগজে কলমে তারা এমপ্লয়েড হলো। এবং তৃতীয় যারা কৃষিক্ষেত্রে বলছেন কর্মসংস্থান বাড়ছে, কৃষি এখন আমাদের দেশে জিডিপির একটা অতি সামান্য অংশ, তাতে কর্মসংস্থান বাড়ার কোনো কথা নয়, বরঞ্চ সরকারের অর্থনীতির অভিমুখটা হচ্ছে, লক্ষ্যটা হচ্ছে, সেটাই হওয়া উচিত, লক্ষ্যটা হচ্ছে কৃষির থেকে মানুষকে আস্তে আস্তে শিল্পে বা পরিষেবা ক্ষেত্রে সরিয়ে আনা। পরিষেবা ক্ষেত্রে এখন অর্থনীতির অর্ধেকের বেশি, কৃষি অর্থনীতির একটা জিডিপি হিসেবে ধরলে অতি সামান্য, বিশ শতাংশের কম, সেখানে এমপ্লয়মেন্ট বাড়ছে, অত্যন্ত চিন্তার কথা আসলে অর্থনীতিবিদদের কাছে। এমপ্লয়মেন্ট কার্যকরী কিনা, সমাজের চোখে গুরুত্বপূর্ণ কিনা, সেটা মাপার একটা চমৎকার উপায় হচ্ছে খবরের কাগজে পাত্রপাত্রী বিজ্ঞাপন। অনেক রকম পাত্রপাত্রী বিজ্ঞাপন আপনারা দেখবেন কাগজে, কেন্দ্রীয় সরকারি চাকরি চাই, শিক্ষক চাই, ডাক্তার চাই, ইঞ্জিনিয়ার চাই, ইত্যাদি ইত্যাদি। কখনো দেখেছেন কি কৃষক পাত্র চাই, কৃষি জমিওয়ালা পাত্র চাই, বা কৃষি জমিওয়ালা পাত্রী চাই, কৃষিকাজ করেন এমন পাত্রী চাই? আমি আমি আমার অন্তত চোখে পড়েনি। সুতরাং এই কৃষিক্ষেত্রে এমপ্লয়মেন্ট বাড়ছে, এটা কোনো কাজের কথা নয়। এবার আসি এই কথা প্রসঙ্গে যেটা চলে এলো, এই যে শিক্ষা, যে শিক্ষা এমপ্লয়মেন্ট কার্যত এফেক্টিভ এমপ্লয়মেন্ট, অর্থাৎ কিনা যে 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 কর্মসংস্থান থেকে সত্যিকারের আয় হয়, মানুষ সম্মানের সঙ্গে খেয়ে পরে বাঁচতে পারে, তার পরিবার প্রতিপালন করতে পারে, সেই রকম এমপ্লয়মেন্ট কোথা থেকে আসে? সেরকম এমপ্লয়মেন্টের ভিত্তি হচ্ছে শিক্ষা। শিক্ষাক্ষেত্রে অবস্থাটা কি? এই এখন এই মরশুম চলছে বিভিন্ন জয়েন্ট এন্ট্রান্স রাজ্যের, তারপর সর্বভারতীয় যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা আইআইটিতে ভর্তির জন্য, তার ফলাফল বেরোচ্ছে, পাতার পর পাতা কাগজের প্রথম পাতা জুড়ে বিজ্ঞাপন আমরা দিনের পর দিন দেখছি। ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে অবস্থাটা কি? পরিসংখ্যান শুনলে আপনারা চমৎকৃত হয়ে যাবেন, মানে ভয়ানক পরিসংখ্যান, চমৎকৃত মানে খারাপ অর্থে চমৎকৃত হবেন।
পরিসংখ্যান বলছে দু হাজার চব্বিশ সালের যেটা পাস আউট ব্যাচ, অর্থাৎ গত বছরের যেটা পাস আউট ব্যাচ, সারা দেশে ইঞ্জিনিয়ারিং থেকে যারা পাশ করেছেন ইঞ্জিনিয়ারিং পড়ে, তাদের মধ্যে তিরাশি শতাংশ কোনো কাজ পাননি, মাত্র সতেরো শতাংশ কাজ পেয়েছেন। আপনি যদি আজকে ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর দিকে তাকান তাহলেই দেখতে পাবেন যে সেখানে কত সিট ফাঁকা পড়ে আছে। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম দফায় দফায় কাউন্সিলিং হয়েই চলেছে। কোনো না কোনোভাবে সিটটাকে ভর্তি করতে হবে। অন্য যে সমস্ত সাধারণ বা জেনারেল লাইন যেটাকে বলা হয়, বিএ, বিএসসি, অনার্স পড়া, তার মধ্যে যে সমস্ত সাবজেক্টগুলো পড়লে কর্মক্ষেত্রে সুবিধা হবে, আর কিছুদিন আগে পর্যন্ত, দশ পনেরো বছর আগে পর্যন্ত মনে করা হতো English honours, physics honours, economics honours, statistics honours, সেই সাবজেক্টগুলো কি অবস্থা? কলকাতার বিভিন্ন কলেজে, সরকারি কলেজে, আমি কারো নাম করছি না, যেখানে চল্লিশটি সিট রয়েছে, বড় পরিচিত কলেজ, চল্লিশটি সিট রয়েছে কোনো বিষয়ে অনার্স আসনে, ভর্তি হয়েছেন কজন? ছজন, সাতজন। এই সমস্ত কলকাতার বড় নামি দামি কলেজগুলো যদি এই অবস্থা হয়, তাহলে সারা রাজ্যের অন্য কলেজগুলোর কি অবস্থা? শিক্ষাক্ষেত্রে বিরাট ব্যবসা চলছে, শিক্ষা মাফিয়া যাকে বলা বলা হলো, তার প্রভাব আমাদের শিক্ষা ব্যবস্থার উপর কিভাবে পড়েছে? এই যে ব্যাঙ্গালোর বেসড একটা কোম্পানি ছিল, ভারতীয় ক্রিকেট দলের স্পন্সর ছিল, অরেঞ্জ জুস সেই জাতীয় একটা নাম, আমি করছি না নামটা। তারা দু হাজার বাইশ সালে বলা হতো তাই কোম্পানির ভ্যালুয়েশন হচ্ছে দু হাজার দুশো কোটি টাকা। আজকে কোম্পানির একটা নাম, একটা বিজ্ঞাপন আপনি কোথাও দেখতে পাবেন না। তারা দাবি করতো তারা পৃথিবীর সব থেকে বড় শিক্ষা প্রতিষ্ঠান, পনেরো কোটি স্টুডেন্ট। আজকে সে কোম্পানির নাম আপনি কোথাও দেখতে পাবেন না। অধিকাংশ মিডিয়া রিপোর্ট অনুযায়ী কোম্পানি কার্যত লাটে উঠেছে। আরেকটি কোম্পানি, ওই হিট হিট করলেই জয়েন্ট এন্ট্রান্স এই জাতীয় একটি নাম ছিল, তাদের আমরা দেখছি যে গাজিয়াবাদে, দিল্লিতে, নয়ডাতে, রাঁচিতে, দেশের বিভিন্ন জায়গায় তাদের যে ফ্র্যাঞ্চাইজি সেন্টার ছিল সেগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। ছাত্রছাত্রীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছিল, বছরের পর বছর ধরে কোচিং করানো হয় বলে, সেই সেন্টারগুলো রাতারাতি বন্ধ হয়ে যাচ্ছে। যারা পড়াতেন তাদের বেতন দেওয়া হয়নি। ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট রেড হচ্ছে, কারণ এখানে শিক্ষার নামে মানি লন্ডারিং হতো, শিক্ষার নামে ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা নিয়ে সে টাকা মানি লন্ডারিং করা হতো।
এই যে এই এত বড় বড় সমস্ত শিক্ষা মাফিয়াকে গড়ে উঠতে দিচ্ছে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা থেকে সাধারণ কাজ পাওয়ার মতো ছেলেমেয়েরা তৈরি হচ্ছে না। একদিকে যেমন একদিকে যেমন কাজ নেই, সরকার যাই বলুক না কেন, কেন্দ্রীয় সরকারের দাবি, তারা নাকি প্রধানমন্ত্রী গত বছর ভোটের সময় বলছিলেন টোয়েন্টি মিলিয়ন, দু কোটি কর্মসংস্থান সৃষ্টি করা হয়েছে। আপনার নিশ্চয়ই মনে আছে ওই সময় সিটি ব্যাংকের একটা রিপোর্ট ছিল, তারা বলছিল না, তার অর্ধেকেরও কম মিনিংফুল জব ক্রিয়েশন হয়েছে, সত্যিকারের জব ক্রিয়েশন। তারা একই সময় বলছিল সতেরো সাল থেকে চব্বিশ সালের মধ্যে কাজ তৈরি হয়েছে অষ্টআশি লক্ষ, এইট পয়েন্ট এইট মিলিয়ন। সরকারের বক্তব্য কুড়ি কোটি। ওই যে অর্থনীতিবিদরা বারবার বলছে কুড়ি কোটির মধ্যে আছে যে কাজ করে কিন্তু পয়সা পায় না, যে আর কিছু করার নেই বলে ওই মাঠে গিয়ে বাবার সঙ্গে কাকার সঙ্গে সামান্য কিছুক্ষণ ওই লাঙল চালায় বা ট্রাক্টরে কাজ করে বা আলু বাছাইয়ের কাজ করে, এমন কাজ রয়েছে যেখানে ওই দিনের মধ্যে দু ঘন্টা একটুখানি সামান্য কিছু সবজি টবজি নিয়ে বসলেন, আলুর চপ ভাজলেন, এগুলোকেও এমপ্লয়মেন্ট হিসেবে ধরে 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 ওই সংখ্যাগুলো দেখানো হয়। কিন্তু এই বাস্তব চিত্র, এই পরিসংখ্যান দিয়ে কিছু মানুষকে কিছুদিনের জন্য ভুল বোঝানো যেতে পারে, আসল অবস্থাটা তো সকলে দেখতে পাচ্ছেন। কাজ নেই, কাজ সৃষ্টি হচ্ছে না। হ্যাঁ, জিডিপি বৃদ্ধি হচ্ছে নিশ্চয়ই, খুব কম করে হলেও বৃদ্ধির হার, বৃদ্ধির প্রেডিকশন ক্রমশ কমে যাচ্ছে, ছয় দশমিক সাত থেকে ছয় দশমিক তিন হচ্ছে কোনো কোনো হিসেবে, কমছে ঠিকই, তা সত্ত্বেও ছয় শতাংশ যথেষ্ট ভালো জিডিপি বৃদ্ধি। কিন্তু কনজামশনের বৃদ্ধি কি? মানুষ জিনিসপত্র কিনছেন, কেনাকাটা করছেন, তার আয় কি বাড়ছে? পরিসংখ্যান এক কথা বলে, সরকারি পরিসংখ্যান এক কথা বলে, আর আপনি যদি আপনার চারদিকে প্রতিবেশীদের দিকে তাকান, নিজের দিকে তাকান, দোকানগুলোর দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন কি অবস্থা। সন্ত্রাসবাদের বিরুদ্ধে অবশ্যই মানুষের রক্ত টকবক করে ফুটছে, কিন্তু অতি ধীরে ধীরে আরেকটা ওই তুষের আগুনের মতো আরেকটা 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 জ্বলন্ত জায়গাও তৈরি হচ্ছে। যুব সমাজের কাজ চাই। কোনো তথ্য দিয়ে এই এই কোনো তথ্য দিয়ে এই পরিসংখ্যান ঢাকা যাচ্ছে না যে যুব সমাজ যার প্রথম কাজ করতে আসছে, পনেরো থেকে উনত্রিশ বছর যাদের বয়স, ইউথ আনএমপ্লয়মেন্ট যেটা সাংঘাতিক, ষোলো শতাংশের বেশি কোনো কোনো কোয়ার্টারে। অর্থাৎ কিনা যারা প্রথম কাজ করতে আসছেন, যারা কাজ করছেন, যারা ওয়ার্কফোর্সের সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হওয়ার কথা, তাদের মধ্যে একটা বিরাট অংশ কাজ পাচ্ছেন না। এদের যদি আমরা কাজ না দিতে পারি, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সকলে মিলে বিভিন্ন সরকারি নীতি নিয়ে এদের যদি কাজ সৃষ্টি এদের জন্য না করা যায়, তাহলে কিন্তু কোনো অনুদানমূলক প্রকল্প, কোনো শ্রী, কোনো প্রধানমন্ত্রী অমুক প্রকল্প তমুক প্রকল্প কিন্তু শেষ পর্যন্ত মানুষের জীবনে সুরাহা বয়ে আনতে পারবে না। সুতরাং এই মানুষের যে কাজের চাহিদা, দাউ দাউ করে যে কাজের খিদে মানুষের পেটে জ্বলছে, সেই খিদেও পূরণ করতে হবে। শুধু সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করে যে দেশের সম্মান, জাতির সম্মান রক্ষা করাই শেষ কথা নয়, একই সঙ্গে সম্মানের সঙ্গে মানুষকে বাঁচতেও হবে, তার জন্য কাজ চাই। তার ব্যবস্থা কি সরকার করছে?